এই আমাদের অস্ট্রেলপের বাচ্চা, এগুলা আজ 15 দিন বয়স। এই নরগুলো বিক্রি হয়ে যাচ্ছে। ডিম আছে নিতে হয়, কালকে ডিম নেই। এই একটা পাখি ফার্ম। এই যে আমাদের অটোমেটিক মেশিনে ডিম ফুটতেছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কটা নে গুনে নিছে, হ্যাঁ? আলাদা লাগে তো, হ্যাঁ, সব কিছু গণনা থাকতে হবে, হিসাবে থাকতে হবে সব। এই যে আমাদের এটা নতুন খাঁচাটা, আপনারা সবাই চেষ্টা করবেন একটা ছোট হোক আর বড় হোক ফার্মে ফ্যান রাখার। আমাদের এই নিচে যে লিটারগুলো জমা হচ্ছে, এগুলোর বয়স প্রায় 12-14 দিন ধরে এখানে আছে, জমা আছে, কিন্তু কোনো দুর্গন্ধ নাই। কারণ যে ফ্যানটা লাগাইছি এদের বাতাসে সব শুকায় যায়, গন্ধ দুর্গন্ধ হওয়ার কোনো চান্সই নেই। আমাদের পাখি দেখতে পাচ্ছেন যে সব মেয়ে পাখি, এগুলো সব ডিম দেয়, এখানে কোনো নর নেই। অস্ট্রালপ আপনারা আল্লাহর রহমতে কিছুদিন পর থেকে এগুলো পাবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। অস্ট্রালপের বাচ্চা, এগুলো অস্ট্রেলিয়ান ব্রিডার, এগুলা ইতিহাসে সবচেয়ে বেশি ডিম দেওয়া মুরগি, আর ডিমগুলো সব দেশি মুরগির সাইজে হয়।